কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
সত্যি তাই নাকি?
কেন, তোর বিশ্বাস হচ্ছে না?
স্বপ্ন আবার সত্যি হয় নাকি?
শোনো, আমরা সৎ মানুষ না, সৎ মানুষ কোনোদিনও
খারাপ কাজ করতে পারে না। কথা সত্য।
হ্যালো, কি করছো?
আপনি আমাকে ফোন দিয়েছেন, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না।
তুমি ডলির সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলো না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
আর আমরা কেন জীবনকে জয় করতে পারবো না? কেন জীবনকে ভালোবাসতে পারবো না? আমরা তো স্বাধীন, তাই না?
না, আমরা স্বাধীন না। আমরা চাইলেই ভালোবাসতে পারি না, আর স্বাধীন
করবো
দরকার নাই ভাই।
দেন ভাই, তোমারে ধন্যবাদ।
আমার গুলি কর।
মারেন না, মারেন না, মারেন না, পুলিশ
এই যে ভাই সরান, নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই যে সরান,
মারেন না, মারেন না, পুলিশে ধরে নিব ভাই।
সরান তাহলে, সরান, সরান, দে সরান।
তোর জ্বালা যন্ত্রণা আমার ভাল লাগে না।
সরান, সরান।
আরে আপনি কয় না,
একটা কথা কয় না, মারি দেন। কোনটা মারমু সেটা বলো।
গোলাপিটা মার।
গোলাপিটা দেখো, দেখছো লাগিয়ে গেছে গা। আরেকটা, এই যে গোলাপি উপর একটা।
আমার
আল্লাহ, আরেকটা
আর নাই, যা আরেকটা মার। যা মার, সব টাকা খতম কর যা।
দেখছো?
আরো মারবি?
আরো
মার, সব মার, শেষ কর, সব শেষ কর।
আরেকটা।
আজকে না খায়া থাকুম, আজকে না খায়া থাকুম। তুই এইগুলি ফুটা, খালি ফুটা, যত আছে ফুটা। শখ মিটছে?
না খায় থাকবো কেন? টাকা নাই, অল্প টাকা আনছো নাকি তুমি? যত টাকা আছে সব টাকা তো ফুটাইয়া তারপরে খাবো আমরা। দেন আরেকটা।
এলা মানি ব্যাগ লা, তুই সব টাকা খরচ কর, তোর আমার যা আছে এর মধ্যে তুই তরে দিলাম, আমি যাই। তুই
খারাপ খারাপ ভাই, আর মারবো না, যেটি মারছে ওর জন্য টাকা না।
জানিস তোর জন্য গত ক্লাসটা মিস করলাম,
হ্যাঁ জানি,
কিন্তু তুই যে বললি তোর হ্যালুসিনেশন বাস্তবের সাথে মিলে,
হ্যালোসিনেশন তো হ্যালোসিনেশন, তার সাথে বাস্তবে মিলতে খোঁজে লেখক তার পাগল না।
তার মানে তুই আমাকে বোকা বানিয়েছিস।
না, তুই তো এমনিতেই বোকা, তোকে নতুন করে কি বোকা বানাবো?
যে নিজে বোকা সে অন্যকে বোকা বলে, বুঝছিস?
হ্যাঁ জি না, সেরকম কিছু না।
সেজন্য তো তোর বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
হাঁটুর নিচে আবার বুদ্ধি থাকে নাকি? পাগলের মতো কথা বলি।
থাকে রে দোস্ত, থাকে। তোর মতো লম্বা মানুষের বুদ্ধি হাঁটুর নিচেই থাকে।
আমি দোস্ত মেনে নিলাম না।
তুই মান না মান এটা তোর ব্যাপার, কিন্তু আমি যেটা বলছি সেটাই।
হুম,
তোর সাথে এই জন্য আমার লাগে, বুঝছস?
তুই শুধু বলিস হাঁটুর নিচে বুদ্ধি থাকে, হাঁটুর নিচে বুদ্ধি থাকে, সেটা কোথায়? বুদ্ধি কি হাঁটুর নিচে থাকে না মাথায় থাকে?
কিন্তু আমরা যাই হোক, আমরা তো ক্যাম্পাসে এখন পড়াটা পিছিয়ে গেছি, তাই না? এখন এই জিনিসটা তো।
স্যার, আপনার কি মন খারাপ?
আমি কাইন্ডলি একটু একা থাকতে চাচ্ছি।
স্যার, আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন।
আপনার কোনো কাজ নেই? মানে আপনি ফ্রি?
আপাতত ফ্রি। আমি বসি স্যার?
এক মিনিট, এক মিনিট, আপনি একটু রিপনকে বলবেন আমাকে যেন শরবত বানিয়ে দেয়।
ঠিক আছে, বলছি।
thank you.
স্যার,
আপনি আপনি কেন নিয়ে এসেছেন? রিপন কোথায়?
নো প্রবলেম স্যার, রিপন ছিল না।
আপনি বানিয়েছেন?
স্যার একটু খেয়ে দেখবেন প্লিজ, মিষ্টি হয়েছে কিনা।
চিনি? আপনি খেয়ে দেখেননি?
না স্যার, আমি তো খাইনি।
তাহলে একটু খেয়ে দেখে আসেন।
আমি এখান থেকেই চেক করছি। স্যার মিষ্টি ঠিক হয়েছে, আপনি খেয়ে দেখেন।
আপনার সামনে খেতে হবে?
আপনি না চাইলে আমি অন্যদিকে ঘুরে থাকি।
মানে আমি আমি আপনি আপনি আপনার ডেস্কে বসুন, আমি খেয়ে কেমন হয়েছে তারপরে আপনার ডেস্কে গিয়ে জানাই।
ও আচ্ছা, thank you sir. খাবেন কিন্তু।
হ্যাঁ।
Sir, sir application.
কি ব্যাপার, কিসের অ্যাপ্লিকেশন?
স্যার হঠাৎ করে ফোন এসছে, আমার মা একটু অসুস্থ হয়ে পড়েছে, আমাকে একটু যেতে হবে ব্যাংকে।
মাকে ডাক্তার দেখাবেন?
হ্যাঁ,
সেই জন্য কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আপনি যান।
thank you.
এদিকে আয়। ফুল কে দেয়? কোনো ভাইয়া তো আমি দেখি না, ঠিক করে আমাকে বলো তো ফুলটা কে দেয়? শোনো, আজকে যখন তোমার ভাইয়া আসবে তুমি আগে আমাকে বলবে, ঠিক আছে? মনে থাকবে তো? মনে থাকে যদি।
এক্সকিউজ মি, আজ নিশ্চয়ই আপনার সময় হবে।
জি? ও হ্যাঁ, অবশ্যই।
আমি কি বসবো?
প্লিজ, কিন্তু স্কেচ ফি 400 টাকা দিতে হবে অ্যাডভান্স।
শিওর।
ফুল সত্যি জীবন, ভালোবাসার সৌন্দর্যের বার্তা। আমার কাছে এই বার্তাটি খুব স্বাভাবিক আর রোমাঞ্চকর মনে হচ্ছে। রনি বলল I am in love. আমি বলি না, কিন্তু এটা সত্যি না, সত্যি I am in love. Roni বলে জীবনটা সত্যি অদ্ভুত, স্বাধীন, একে আটকে রাখা যায় না, এটাই স্বাভাবিক, বন্দিত্বই অস্বাভাবিক। আমি আজ ওর সাথে একমত। জীবনের রং অনেক অনেক। আমার অনুভূতি পরিবর্তন করা নিউক্লিয়াস অণুগুলো সেই রঙের যোগ্য কিনা, কিংবা আমি সেই রং ছুঁতে পারবো কিনা। তবে এখন মনে হচ্ছে আমাকে ছুঁতে হবেই, আমাকে বলতেই হবে আমি ছুঁতে চাই। কিন্তু আমার পরিচয়, নিশ্চয়ই আমার পরিচয় কোনো দেয়াল হতে পারে না। কেন হবে? সবকিছু জানার পর সে যদি আমাকে ত্যাগ করে, তারপরও আমি ভয় পাই না।
কোথায় চললেন? শেষ হয়নি এখনো।
আমি পরে একদিন আসবো, ঠিক আছে?
বাট
আপু এই আপনার লেগে প্রতিদিন ফুল পাঠাইছে।
কি ওই লোকটা?
ওটার দরকার নাই, বসেন। প্রশ্ন করতে পারেন যে অন্য জায়গায় কেন বসি না, সেটার একটা কারণ আছে।
আপনি আমার সামনে কেন বসেছেন?
এই যে চলেন আমরা এয়ারপোর্টে যাই।
আমি এয়ারপোর্টে গিয়ে কি করব?
আপনার কিছু করতে হবে না, আপনি খালি দাঁড়ায় থাকবেন আর আমি দাঁড়ায় দাঁড়ায়া বিমান দেখবো, দাঁড়ায় দাঁড়ায়া।
আপনি একটা কাজ করেন, আপনি একা একা গিয়ে প্লেন দিকে আসেন।
এটা কোনো কথা বলেন আপনি? আপনি চাকরি করেন, আপনি একজন শিক্ষিত না, আপনি বুঝেন না একা একা কোনো জিনিস দেখার মজা আছে?
তাহলে একটা কাজ করেন, আপনার ওই যে বড় ভাই আছে না, বড় ভাইকে সাথে করে নিয়ে যান।
ভাই যদি শুনে যে আমি এয়ারপোর্টে বিমান দেখতে গেছি তাহলে আমার মারতে পারে, তখন দেখা যাবে আমার রাগ পাইছে, তখন আমি আবার আত্মহত্যা করতে পারি।
এই শোনেন, আপনি কি সত্যি সত্যি আত্মহত্যা করবেন?
আত্মহত্যা জীবনে করা যায়? আত্মহত্যা তো মহাপাপ।
ও,
রতন,
জি ভাই।
এত কিসের কথা, যাও।
এই কিসের কথা আবার? এই যে শুনে আসেন যাই।
এ রতন, এত প্যানর প্যানর না করে নিজের সিটে যায় কাজ করো, যাও।
তাহলে আপনি আপনার ভাইকে আত্মহত্যার কথা বলে ভয় দেখান কেন?
এইটা আপনি বুঝবেন না, আপনি তো এখনো ছোট আছেন, আমার মতো বড় হন তাইলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আপনার কাজ কি শেষ?
প্রায় শেষ, চলেন যাই। আর শুনেন, সবসময় কাজ করতে ভালো লাগে না,
যেহেতু আপনার অফিসের কাজ করতে ভালো লাগে না, সেহেতু একটা কাজ করেন, আপনি দূরে কোথাও গিয়ে ঘুরে আসেন।
এটা কোনো কথা গেলেন? অফিসে যে কাজ করি মনে হয় সারা জীবনে ওই কাজ শেষ হবে না, মরে গেল। আপনি কি আমার সাথে বাইরে যাবেন কিনা সেটা বলেন।
আমার হাতে একদম সময় নেই, আমার অনেক কাজ আছে।
যাবেন না তাহলে? শুনেন, আপনি যে কাজ করেন এই কাজ জীবনেও শেষ হবে না, একটা কথা মনে রেখেন।
জি।
জি।
কি জি?
কেজি ফিজি
এই যাও,
না, ওই যে কি জি ফি এগুলো তো সে জানে না, সেটা শিখাইতে আসছিলাম।
এগুলো শিখাই যাবে না, যাও। একদম এটা ছুঁড়ে মারবো, যাও যাও যাও, সিটে যাও, এটা অফিস।
মারার দরকার নেই, এমনি যাইতেছি। বললাম না দেখি।
আপনি কি প্রায়শই লাল টিপ পরেন?
আজকে পড়েছি।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর লাগছে, শাইনিং।
রনি বলতো এ শহরটা নাকি খুব নিরাপদ। ও স্বপ্ন দেখত, ও জীবনকে ভালোবাসত, কিন্তু ওর এই কথাগুলো কেমন যেন এলোমেলো হয়ে গেল।
আমার ছবি এঁকে দিবেন?
আজকে না ভাইয়া,
ঠিক আছে, আসেন।
আয় পেচি, ওই ভাইয়াটা কই? তোমাকে যে ফুল দেয়? না আপু, আমি দেখিনি। আসেনি?
Excuse me.
জি, স্কেচ করাবেন? বসুন।
Thank you.
আপনি অনেক সুন্দর,
হ্যাঁ,
অসাধারণ সুন্দর।
Thank you. তো শুরু করা যাক।
প্লিজ।
তবে হ্যাঁ, একটা কথা, নড়াচড়া করা যাবে না, ওকে?
ওকে। আচ্ছা, আপনার নামটা জানতে পারি প্লিজ?
জানতে পারেন, তবে তার আগে আমাকে স্কেচ ফি 400 টাকা দিতে হবে।
ঠিক আছে।
আপু, আপু।
ভাইরে, আমি তো 2 নম্বর 1 নম্বর ব্যবসার কথা কই নাই।
এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলেছি, স্যার জানতে পারলে রাগ করবে।
মনে করছিলাম আপনি আমার কষ্টটা বুঝবেন, দুঃখটা বুঝবেন, কিন্তু বুঝলেন না।
দুঃখের কি আছে বলুন, আমরা তো আপনার কাছে জোর করে জমিটা নিচ্ছি না। আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না।
Excuse me,
বসুন।
আমাকে চিনতে পেরেছেন?
আপনাকে ঠিক
আপনি সুন্দর, অদ্ভুত সুন্দর।
একটা কথা, বেশি কথা বলা যাবে না কিন্তু।
ঠিক আছে, আপনার নামটা জানা যাবে?
হ্যাঁ, কিন্তু তার আগে স্কেচ ফি 400 টাকা দিতে হবে।
ঠিক আছে, সেটা দিচ্ছি। সেদিনও এলাম, বললেন আপনার নামটা বলবেন, বলেননি কিন্তু।
তাই নাকি? কই, আমার তো মনে পড়ছে না। Don't mind. হ্যাঁ,
আমি আরিফ।
বাহ, সুন্দর নাম।
Thank you. আপনার নামটা?
সালমা।
আপনি মিথ্যে বলতে পারেন না, আপনার নাম নওরিন।
Excuse me, excuse me.
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।